হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমরা মাঠে এসেছি। তো কেন মাঠে এসেছি তোমাদের সাথে শেয়ার করছি। আজ হচ্ছে আমাদের এখানে ঘোড়া ছুট। তো দেখতেই পাচ্ছ আমি, আমার ননদ আর তোমাদের দাদা ভাই, আমার ছেলে, আমার ভাগ্নি সবাই আমরা এসেছি। দেখো তোমার দাদা ভাই আগে গিয়ে দাঁড়িয়ে আছে আমার ছেলেকে নিয়ে ঘোড়া দেখাবে বলে। তো এখানে হচ্ছে আমাদের ঘোড়া ছুট আজকে। আর বিশেষ করে বৈশাখ মাসটা তো প্রায় অনেক জায়গায় আমাদের এইখানে পিয়ালিতে বৈশাখ মাসে অনেক প্রায় পাঁচ ছ জায়গায় ঘোড়া ছুট হয়। তো আমরা তো দুটো জায়গায় গিয়েছি। তো এইটা হচ্ছে প্রথম ঘোড়া ছুট দেখতে গেছি। তো দেখো এখানে ঘোড়া ছুটের লোক দেখো তুমি, মানে কি বলবো, এখানে মানুষ ঘোড়া ছুটের বেশি মানুষ ছোটে বেশি, একবার এদিক থেকে একবার ওই দিকে। তো দেখো মানুষ আস্তে আস্তে জড়ো হচ্ছে, দেখে মনে হচ্ছে এত বড় মাঠ যে মানুষ কিভাবে আসছে যে কি বলবো। এই দেখো ঘোড়া মানে ঘোড়া ছুট হওয়ার জন্য ঘোড়া রেডি করছে। একবার ঘোড়াকে আর কি ঘোড়াকে রাস্তা চেনাচ্ছে, যে মানে যে যে অব্দি আর কি ঘোড়াকে ঘোড়া রাউন্ড মেরে আসবে সেই অব্দি আর কি রাস্তা দেখিয়ে আবার নিয়ে আসা হচ্ছে। এখান থেকে ঘোড়া ছাড়া হবে, ওই জন্য যে যার ঘোড়া মানে আর কি নিয়ে স্পটে যাচ্ছে। তো সেইখান থেকে ঘোড়া ছাড়া হবে। এবার দেখো এই ভিডিওগুলো আমি করছিলাম, করতে করতে এত আমার বলতে গেলে খুব ভয় লাগে ঘোড়া, যে বাবা গায়ের উপর মানে কি বলবো, একজন আগেরবারে এসেছিলাম একজনের মাথা ফেটে গেছিলো, এবারে কী হবে জানি না। তো দেখো ঘোড়াগুলো স্পটে নিয়ে যাওয়া হচ্ছে ঘোড়া ছুট মানে রেডি করা মানে ছোটার জন্য। এটা হচ্ছে ঘোড়া ছুট বলে, আমাদের এখানে ঘোড়া ছুট হয় প্রতি বছরে বৈশাখ মাসে হয়। তো দেখো এখানে ঘোড়ার রাউন্ড করাচ্ছে, একবার এখান থেকে ওখানে, একবার ওখান থেকে এখানে রাউন্ড করাচ্ছে, দেখতেই পাচ্ছ। এখনও ঘোড়া মানে ছুট এখনও রেডি হয় না। দেখো মানুষ ছুটে কি করছে, দেখো ঘোড়া ছুট দেখতে এসে না মানুষ ছুট দেখতে গেছি, মানে বুঝতে পারছি না। তো দেখো ঘোড়া এক এক করে সব ঘোড়া টোড়া নিয়ে সবে যাচ্ছে, আর যে যার ঘোড়া সে তার কাছে রেখে দিয়ে মানে ধরে রাখছে যাতে না ছুটিয়ে ছুটে পালায়। আর এখন এই মানে কি বলবো, এই মাঠটা এত বড় এত বড় যে মানে যে হাজার মানুষও যায় তা দেখো ঘোড়া কি বলবো বলতে বলতে ঘোড়া ছুট রেডি, আর তোমাদের দাদাভাই ছুটে ছুটে গিয়ে ভিডিও করছে। দেখো আমি তো ঘোড়ার দিকে যাইনি বাবা, বাই চান্স কোথায় কী হবে না হবে আমার দরকার নেই অত। আমি দশ হাত দূরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ঘোড়া। এই দেখো ঘোড়া ছুট শুরুই হয়ে গেছে। এইবারে দেখো এইখানটা একটা দুর্ঘটনা ঘটে গেছে যে একটা ঘোড়া পুরো একটা বাচ্চার গায়ের ওপরে উঠে গেছে। আমি তো দেখিনি, যেহেতু আমি অনেক দূরে দাঁড়িয়েছিলাম। আমি আগের বারে আগের বছরে গেছিলাম, তখন ভিডিও করিনি। আগের বছরে গেছিলাম, দেখছিলাম যে কি একটা বাচ্চার মানে পুরো মুখ চোখে লেগে গেছিলো। এবারে দেখো এখানে একটা বাচ্চার লেগেছে, আমি তো জানি না, তোমাদের দাদাভাইকে ভিডিওটা করেছিল। এবারে দেখো এই বাচ্চাটার পুরো মাথায় লেগেছে, কিন্তু কতটা কেটেছে বা কতটা কী লেগেছে আমি তো ঠিক জানি না। তোমাদের দাদাভাই দেখছিলো ওখানে গিয়ে। দেখো সবাই মিলে জল দিচ্ছে, সবাই মিলে কাপড় টাপড় ছিঁড়ে বাঁধছে বাচ্চাটাকে। বাচ্চাটা বলতে প্রায় বারো তেরো বছরের মনে হয়, এরা বারো তেরো বছরের এরকমই একটা বাচ্চা হবে। তা আমি তো জানি না, আমি দূর থেকে দেখছিলাম, আমার মানে ছেলেটাকে নিয়ে আমি দূরে দাঁড়িয়েছিলাম। এবার নিয়ে বাচ্চাটাকে নিয়ে এবার ডাক্তার দেখাতে যাচ্ছে। আর এই দেখো এইদিকে ঘোড়া ছুট প্রথম রাউন্ড শেষ। প্রথম রাউন্ড শেষ হওয়ার পর এবার দেখো ফের মানে ঘোড়াগুলোকে রাউন্ড দেবে, মানে রাউন্ড দিচ্ছে আর কি। দেখতেই পাচ্ছ যে যার ঘোড়া তার সে তার কাছে রেখে দিয়েছে। এবার দেখো শুধু একবার এ মাথা আর একবার তার মানুষ শুধু ছুটছে, একবার এইদিকে ছুটছে একবার ওইদিকে ছুটছে, এরকম করছে শুধু। আর আমি তো দু দশ হাত দূর, ঘোড়া যেখানে রয়েছে আমি দশ হাত দূর থেকে আমি ওর দেখছি, তার বেশি ছাড়া কম নয়। কারণ আমার মানে ভয় লাগে দেখতে, কিন্তু যাওয়া একটা আনন্দ যে একটা ঘোড়া ছুট হচ্ছে, সবাই যাচ্ছে পাড়া থেকে, তো চলো আমরাও একটু ঘুরে আসি, মেলা টেলা বসে মেলাও দেখে আসবো। এই দেখেছো লোক দেখো, এখনও লোক তো ওইদিকে এখনও অনেক লোক রয়েছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এইদিকে ঘোড়া রাউন্ড দিচ্ছে। আর এই বাচ্চা কাচ্চা, আমি তো আমার ছেলেকে নিয়ে যেতে কী ভয় লাগছে, আর কি ছোটো ছোটো বাচ্চা ঘোড়ার পিঠে উঠেছে দেখো। এবছরে তো তো একটু বড় রয়েছে, আগের বছরে গিয়েছিলাম একদম ছোটো ছোটো আট বছর দশ বছরের বাচ্চা তুলে দিয়েছে ঘোড়ার পিঠে। তো দেখো এখানে ঘোড়া ছুট এখন রাউন্ড মারছে ঘোড়া। এবার এবার এটা এটা স্পটে যাচ্ছে এরা, আবার দ্বিতীয় রাউন্ড শুরু হবে, ফার্স্ট রাউন্ড শেষ, এবার দ্বিতীয় রাউন্ড শুরু হবে। এবার দেখতেই পাচ্ছ সবাই রাউন্ড দিচ্ছে ঘোড়া, একবার এদিকে একবার ওইদিকে রাউন্ড দিচ্ছে। দেওয়ার পরে দেখো এবার ঘোড়া এবার স্পটে যাবে, এবারে সেকেন্ড রাউন্ড শুরু হবে। আমি তো প্রথম রাউন্ড দেখেছি, সেকেন্ড রাউন্ড এই শুরু হবে এবারে। এবার দেখো আমরা তোমাদের দাদাভাই বলে ঠিক আছে আর দেখতে হবে না, চলো বাড়ি ফিরে চলো। তো আমি মাঝখান থেকে ওখান থেকে চলে আসার পরে মা পুরো অনেক দূর থেকে ভিডিও মানে করছিলাম, দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর লোক গেছে, প্রচুর লোক, এত লোক গেছে যে গুনে শেষ করা যাবে না। তো এখান থেকে আমি অনেক দূর থেকে করছিলাম, যেহেতু বাড়ির পথে মানে ফিরছিলাম, তখন বলে একটু ভিডিও ক্লিপ নিয়েই নিই, তো ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ অনেক প্রচুর লোক হয়েছে। তখন মনে হয় শেষ রাউন্ড চলছে, তখন শেষ রাউন্ড, হ্যাঁ শেষ রাউন্ড চলছে তখন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইখানটায় হচ্ছে স্টেজ, মানে এখানে ফাংশন হবে রাত্রের বেলা। তো আমরা তো ফাংশন দেখবো না, আর বাবু ছোটো, ওই জন্য আমরা আর চলেও এসেছি। এইবার দেখো এইখানে তোমাদের মেলা বসেছে, তোমাদের দাদাভাই বলে তুমি ফুচকা খাবে, তা আমি বলছি চলো যদি ফুচকা থাকে ফুচকা খাবো। তা বলে যে তোমার দাদাভাই আগে যাচ্ছে আর আমি ভিডিও করতে করতে যাচ্ছি, দেখতেই পাচ্ছ ভিডিও আমি করছিলাম, তোমাদের দাদাভাই আগে গেছে এই যে ছেলেকে নিয়ে। আর ও খুব দুষ্টু করছিলো, বলে আমি এটা নেবো আমি ওইটা নেবো বলে। এবার আমার ননদ, আমি, ভাগ্নি আর তোমাদের দাদাভাই আর আমার ছেলে, মোটমাট আমরা মনে হয় পাঁচজনই গেছি। পাঁচজন যাওয়ার পর এবার দেখো তোমাদের দাদাভাই বলে ফুচকা খাবে, তা বলছে না তুমি খাও, বলে আমি আমার ছেলে আর ভাগ্নি খাচ্ছিলাম, বোন খায়নি। এবারে দেখো ও শুধু ফুচকা খাচ্ছে, টক জলটা আর খাচ্ছে না। তো এবার আমি তো ফুচকা খাওয়া মানে ফুচকা খাওয়া চলছে, এখনও ফুচকা খাওয়া কমপ্লিট হয়নি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কি এখানে দেখো ফুচকা খাওয়া এখনও শেষই হয়নি, কেন ফুচকা খাওয়া চলছে রানিং। আমি তো মানে লাস্টের ক্লিপটা নিতেই পারিনি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। চলো টাটা।